হাই, তো আমি এখন একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ তার কারণ আমি এর এখন রাত্রে ভিডিওটা শুট করছি। আজকে হলো উনিশ তারিখ, উনিশ জুলাই। দেখো এখন উনিশ জুলাই, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। এই দেখো ডিসপ্লেতে। তো ব্যাপারটা হচ্ছে কালকে প্রিন্সের মানে কুড়ি তারিখ, কালকে প্রিন্সের বাবার বার্থডে আছে। তো দুঃখ কষ্ট বলবো না, দুঃখ কষ্ট বলাটা ভুল হবে, মানসিক চাপ যেটাকে বলে, মানসিক চাপের মধ্যেও না আমি একটু ওর বাবাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি, কারণ জন্মদিন তো বছরে একবারই আসে। তো ওর বাবা বলছিল যে আমাকে কি গিফট দিবা, কি গিফট দিবা। প্রত্যেকবার আমি গিফট দিতে পারি না, কারণ তোমরা তো জানোই আমি তো আর্নিং করতে পারি না, মানে আর্নিং করি না আর কি। তো তার মধ্যে থেকেও ওর বাবা আমাকে বলছে তুমি কি গিফট দিবা। আমি বললাম কি দেখি তোমার যেটা প্রয়োজন সেটা আমি দেওয়ার চেষ্টা করবো। ও ওর বাবা বলছে যে আমাকে টি শার্ট গিফট করো। তা আমি বলছি কি না, তোমার যেটা প্রয়োজন আমি সেটাই তোমাকে দিব। তো আমার আমার মনে হলো যে ওর যেটা প্রয়োজন, ওর মানে বাড়িতে হাফ প্যান্টের খুবই প্রয়োজন আছে। শুনলে পরে হাসি পাচ্ছে জানি, কিন্তু এটাই আমাদের কাছে, আমার কাছে অনেক। তো আজকেই পার্সেলটা আসলো মিশোর থেকে। তো একদম মানে ওরকম টাইমে আমি মানে প্লেস করছি যে উনিশ তারিখে যেন আসে পার্সেলটা। তো ঠিক সেই মতন উনিশ তারিখই পার্সেলটা আজকে আসলো, ঠিক আছে। এখনো আনবক্সিং করিনি দেখো। তো ওর বাবার কাছে এখন নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওর রিয়াকশন ভিডিওটা শুট করবো। ঘরেই আছে ওর বাবা, মানে প্রিন্সকে, Prince এখনো ঘুমায়নি, প্রিন্সকে ঘুম পাড়াবো, আমি পাড়াবো, আমি না গেলে তো ঘুমাবে না। ওই জন্য আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিওটা বানাচ্ছি। দেখো চলো নিয়ে যাই। নটা বেজে গেছে, এটা পাঁচ মিনিট ফাস্ট আছে এটা। কি গো ছেলে ঘুমাই নাই? তোমাকে একটা জিনিস দেওয়ার আছে,
হুম,
তোমার কালকে বার্থডে না?
হুম।
না, আমার তরফ থেকে এটা।
Thank you so much.
Expect করছিলে কি?
না, ভাবতে পারিনি।
তুমি কি এক্সপেক্ট করছিলা?
আমি ভাবিনি, আমি ভেবেছি জাস্ট
তা তুমি বলছিলে না তোমার টি শার্ট লাগবে একটা,
খুবই দরকার ছিল।
কিন্তু আমার মতে তো তোমার এটা বেশি প্রয়োজন।
আমি
খোলো, আনবো, তোমাকে দিচ্ছি তো ওর জন্য, তোমাকে দিয়ে খোলালাম।
Thank you so much.
Size tize গুলো দেখে নাও, নাহলে কিন্তু আবার পাল্টাতে হবে।
বাহ, দারুণ। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, কাপড় কটনের না, একটু পাতলা আছে না?
হুম, ঠিক আছে, ঘরের মধ্যে পড়ে।
ওটা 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 দেখি, ওটা দেখি। কম্বোতে পাইছি, দিয়ে দিছি অর্ডার। আর কি, আমার যতটুকু সামর্থ্য আমি করলাম তোমাকে।
হুম, ভালো আছে, সুন্দর।
হ্যালো, সত্যি বলো না,
হুম, হ্যাঁ, সত্যি ভালো।
ঠিক আছে, thank you.
খুশি? Happy birthday প্রিন্সের বাবা। ওই যে Prince. হয়ে গেল ট্রায়াল করা।
কমফর্ট আছে, ভালো আছে।
অফার আছে একটু শর্টস মনে হচ্ছে, দাঁড়াও খাড়াও খাড়াও, শর্টস না একটু গরমে তো ঠিকই আছে।
সফট। হুম হুম, ঠিকই আছে এটা। হুম, দারুণ, অসাধারণ।
আর আর তোমার জন্য এখনো কিছু সারপ্রাইজ তো আছেই, কেক টেক কাটিং তো আছেই, ওগুলো এই ব্লগের মধ্যেই দিয়ে দেবো একটু পরে।
আরো
বারোটা বাজ, এই তো বারোটা বাজলো। Happy birthday.
thank you.
আমরা ভালো মতন থাকি, আমাদের ছেলেকে সুস্থ করার টার্গেটে রাখি, তাই না?
একশো।
এটাই চাই তোমাদের কাছ থেকে, ভালোবাসা চাই এটাই। এই যে এখন ছেলেকে ঘুম পাড়াবো আমি। কেক টেক কেকটা কাটার পরে দেবো। চলো, তো বারোটা পার হয়ে গেল, বারোটা চোদ্দ হয়ে গেল। মা আছে, দেখো বলতে বলতেও ঘুমায় পড়লো। এগুলো রেডি করতে করতে ঘুম দিয়ে দিল। কি বলবো, ভাবলাম ওকে নিয়ে কোলে বসে কেকটা কাটবে, ঘুম দিয়ে দিচ্ছে।
না না না, তাড়াতাড়ি।
রেডি?
চাক চাকু কই?
চাকু এই যে, রেডি করে নাও প্রার্থনা।
না, প্রার্থনা।
Happy birthday to you. Happy birthday আমার সোনা বাবা। Happy birthday to you. Happy birthday dear Putu.
এটা
Happy birthday Samiran.
যে ফটোগুলো, এই যে এটা এরকম ফটো তুললাম।
Happy birthday আমার সোনা বাবা।
এই নাও, কত বড় আ করো না।
না আসলো না, ভালো আছে তোকে।
সুন্দর। আরো রাখো ফ্রিজের মধ্যে, কড়া হয়ে গেছে।
ছেলেকে রেখে দিও,
তুমি আর খাবা?
ছেলের জন্য রেখে দিও একটু, ছেলে আর মেয়ের জন্য। এটুকু তোমার।
কত বড় কেক আনি।
এটা হলো একটা চিজ কেক, সেভেন সেভেন থেকে আনা হয়েছে, তাই তো? ঠিক আছে, এই ছিল আজকের একটা ছোট্ট মিনি vlog। কেমন লাগলো জানিও। তুমি বলো কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগবে সবার।
ঠিক আছে, আর কিছু বলার নেই। Tata, bye bye, see you, good night.